খুব ঘেন্না করছে না আজকে এই মুখটা দেখতে? হ্যাঁ, স্বাভাবিক কথাই। সত্যি যে কল রেকর্ডিংটা রিভিল হয়েছে সেটা আমারই কল রেকর্ডিং। হ্যাঁ, আমার কল রেকর্ডিং মানে আমারই গলা। হ্যাঁ, আমি ওই কথাগুলো বলেছি। হ্যাঁ, আমি সত্যিই স্বীকার করছি যে হ্যাঁ, আমি কথাগুলো বলেছি অত্যন্ত বাজেভাবে বা মুখের ভাষা ভালো মানে একদম বাজে করে, যেটা অত্যন্ত মানে নিন্দার যোগ্য এবং নিন্দাটা তো হবেই, এটাই স্বাভাবিক কথা, কারণ আমার তো ভুল হয়েছেই। এটা থেকে আমি কখনোই নিজের আত্মতুষ্টি করার জন্য, নিজের পক্ষে আত্মসাফাই গাওয়ার জন্য আমি কথা বলবো না। যেটা আমার দ্বারা হয়েছে সেটা অনেক বড় ভুল হয়েছে, সেটা হ্যাঁ অবশ্যই, যেটা আমার একদমই করা উচিত হয়নি এবং এটা সত্যি খুবই নিন্দার যোগ্য, খুবই নিন্দার কাজ। আমি মানে বাড়িতে ছিলাম না, আমি টিউশনি পড়াতে গেছিলাম তো। হ্যাঁ, টিউশন পড়ানোর মতো যোগ্যতা আমার নয়, সত্যিই তাই। আজকে আমার নিজেরও খারাপ লেগেছে যে যখন দীপ্তিদি লাইভ করে বলেছে, বা দীপ্তিদি যখন লাইভে কাঁদছিল, বা রিম্পাও যখন দেখলাম চোখে জল, আমার খারাপই লেগেছে, লাগেনি যে তা না। তারপরে ধরিত্রীরও মনের অবস্থা খারাপ, সত্যিই আমার খারাপ লেগেছে। আমি সবার উদ্দেশ্যে আমি হাত জোড় করে ক্ষমা চাইছি। আমি সত্যি আজকে অপরাধমূলকই কাজ করেছি, আমি ভুল করেছি, আমি সত্যিই বলছি আমি ভুল করেছি, কান ধরে ক্ষমা চাইছি। আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, আমি সত্যিই অন্যায় করেছি। এটা কিন্তু কোনো রকমের তোমরা বলো না প্লিজ, এটা নাটক। আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি। আমি সবার কাছে, তোমাদের কাছে ক্ষমা চাইছি, বিশেষ করে আমি ধরিত্রীদির কাছে ক্ষমা চাইছি। ধরিত্রীদি, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আমি সত্যি ক্ষমা চাইছি, আমি মন থেকে চাইছি। আমি সত্যি অন্যায় করেছি, আমি বারংবার বলছি আমি অন্যায় করেছি। হ্যাঁ, আমি অন্যায় করেছি, আমি সত্যিই অন্যায় করেছি। আমি নিজের মানে এরকম করা আমার সত্যি উচিত হয়নি। আমার মানে মাথাটা কেন এত গরম হয়ে গেছিলো, আমি সত্যি, আমি ক্ষমা পাওয়ারও যোগ্য না, আমি সত্যিই বলছি। তাও আমি সবার উদ্দেশ্যে বলছি, আমি সত্যি অন্যায় করেছি, অন্যায় করেছি, অন্যায় করেছি। আমি সেই জন্য সবার কাছে ক্ষমা চাইলাম। এবার যা বলার তোমরা বলো। হ্যাঁ, আর একটা কথাও বলে দিয়ে যাচ্ছি।
কি বলবো,
কালকের পর থেকে আর ইউটিউবে আসবো না, আর এই মুখ দেখাবো না। আমি আর ইউটিউব করব না, ওই চ্যানেলে আমি আর কোনো রকমের কিছু করব না। আমি আজকে এখানে সত্যি পরিষ্কারভাবে ক্লিয়ার করে দিয়ে যাচ্ছি, এটাই আমার শেষ ভিডিও, এটাই আমার সব কিছু। যার হাত ধরে আমি এসেছিলাম, সেই যখন আমাকে পরিষ্কারভাবে আমার জায়গাটা বুঝিয়ে দিয়েছে, আমার অন্যায়টা বুঝিয়ে দিয়েছে, আমাকে ধরিয়ে দিয়েছে, আর আমি এখানে ইউটিউব করব না। আমি আমার জন্য ইউটিউব নয়, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমার জন্য ইউটিউব নয়, আমার জন্য ইউটিউব নয়। আমি ক্ষমা প্রার্থী। এবার তোমরা ক্ষমা করবে কি করবে না সেটা তোমাদের বিচার বিষয়। যাই হোক, আমি আর আমার মুখ আর দেখাবো না ইউটিউবে, চিন্তা নেই আমার, আর আমি করব না। আর ধরিত্রীদিকে বলবো, তোমার সন্তানের কিছু হবে না। ভগবান, আমি বলেছি এবং আমি তখন ভগবানের কাছে ক্ষমা চাইছি, ভগবান কারো সন্তানের কিছু ক্ষতি করো না, কারো সন্তানকে কিছু ক্ষতি করো না। আর দীপ্তিদি, আমার জন্য তোমাকে কাঁদতে হয়েছে, এটা আমার কাছে খারাপ লেগেছে, প্লিজ কেঁদো না, প্লিজ কেঁদো না। তবে একটাই কথা বলবো, দক্ষিণেশ্বরে শুধু তোমার সাথে আমার কথা হয়েছিল, প্লিজ এটাকে অডাসিটি বলো না। দক্ষিণেশ্বরে শুধু তোমার সাথে আমার সাথেই কথা হয়েছিল, সেখানে এই ওয়াইটির প্ল্যাটফর্মটা কি করে জানলো বলো তো? আমার সন্তান নেই, শুধু তো তোমার সাথেই আমার সাথে কথা হয়েছিল, আর তো কারোর সাথেই কথা হয়নি। যাক, আর কোনো কথা বলবো না, আর কোনো কথা বলবো না, নিজের সাফাইয়ের জন্য, নিজের কথার জন্য আর কোনো কথা বলবো না। আমি অপরাধী, অপরাধ করেছি, তোমরা ক্ষমা করে দিও। আর আমি বলেই যাচ্ছি, আমি কালকের পর থেকে আর আসবো না। আজকেই যা, এখানেই যা, অপরাধের জন্য, আমার নিজের অপরাধের জন্য আমি নিজের মুখ কালো করে এখান থেকে চলে যাচ্ছি। অপরাধ ক্ষমা করে দিও আবার। সবাই সবার সন্তানকে নিয়ে ভালোভাবে থাকুক, ভগবানের কাছে এটাই বলবো। আমার অপরাধের জন্য কারোর জন্য কিছু ক্ষতি না হয় ভগবান, না। আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, না। যাক, সবাই তোমরা ভালো থেকো। চিরবিদায়।